আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ভাই ভাই কালেকশনে। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আর এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেখতেই পাচ্ছেন। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা হান্ড্রেড টাকায় সিরামিকের সব ধরনের আইটেম কিনতে পারবেন। তো আজকে কিন্তু নতুন নতুন অনেকগুলো আইটেম লঞ্চ করেছে, সেগুলো কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রিভিয়াস যে এপিসোডটা আপলোড করেছি সেখানে কিন্তু এগুলো ছিল না। তো আজকে কোনটা কোনটা নতুন আসছে ভাইয়া?
এই যে এগুলো নতুন আসছে।
ওয়াও, ইয়েলো কালারের আপনারা এগুলো একশো টাকা করে ছটা ছয়শো টাকা দিয়ে নিতে পারবেন।
জি,
এগুলো মার্কেট থেকে কিনতে গেলে আপনারা ছয় পিস নিতে গেলে আপনাদের মিনিমাম, একদম মিনিমাম আপনাদের আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে, কিন্তু সেই জিনিসটা আপনারা পার পিস একশো টাকা করে নিতে পারছেন।
একশো টাকা,
এইটা হচ্ছে স্যুপ বাটি, এটার একটা কালার, এটাও পার পিস একশো, গোলাপিটাও পার পিস একশো। আরেকটা মজার কথা বলি, কেউ যদি ছয় কালারে ছয় পিস দিয়ে একটা সেট করতে চান সেটাও করতে পারবেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
ছয় কালারের ছয়টা দিয়ে ছয়শো টাকা, খুবই সুন্দর। এরপর আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি। এটা কি ছয় কালার হবে? এক দুই তিন চার, চার কালার হবে এই ধরনের দুইটা।
এটা এটা চারটা, আর এই ধরনের দুইটা আছে,
বা এটা দিয়ে কিন্তু আপনারা দুইটা দুইটা করেও কিন্তু নিতে পারেন, এক এক ডিজাইনে তিন দুইটা দুইটা করে নিলে কিন্তু ছয়টা হয়ে যায়।
ছয়টা হয়ে যাবে একশো টাকায়।
আচ্ছা, এগুলো কত করে? একশো টাকা করে। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু একশো টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে একশো টাকা করে।
এই যে নতুন প্লেটগুলো আসছে, এগুলো
এগুলোও কিন্তু চাইলে আপনারা তিন কালারে দুইটা দুইটা করে নিয়ে ছয়টা সেট করতে পারেন।
ছয়টা হয়ে যাবে। হ্যাঁ, সেট একশো টাকা।
আচ্ছা, পার পিস কিন্তু একশো। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে পার পিস একশো করে। এই যে এটাও হচ্ছে পার পিস একশো, এটাও হচ্ছে পার পিস একশো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তারপর আমি এই যে এই প্লেটগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে। এই দেখেন, ash blue, ash blue colour আছে, অলিভ কালার আছে।
এর চারটা পাঁচটা colour আছে। হ্যাঁ,
তারপর এখানে আছে হচ্ছে রেড কালার, না এটাও একটু রেডিশ টাইপ, এটা মিষ্টি কালার টাইপ, এটা পুরো মেরুন কালার।
রেড কালার আছে, অরেঞ্জ কালার আছে, হ্যাঁ রেড মিষ্টি কালার টাইপ, জি মেরুন কালার।
আচ্ছা, আর এটা হচ্ছে সাদা কালার, এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালার। অনেকগুলো কালার ভার্সন থেকে আপনারা আপনাদের পছন্দের প্লেটগুলো নিয়ে নিতে পারবেন। পার পিস প্লেটের দাম কিন্তু পড়বে মাত্র একশো টাকা করে। এছাড়াও আপনারা যদি চায়ের জন্য সসপ্যান নিতে চান, মিল্ক প্যান নিতে চান, সেগুলো নিতে পারবেন। পার পিস পড়বে হান্ড্রেড টাকা করে। আমি এরপর এখানে আমি আপনাদেরকে কাপের কালেকশনগুলো দেখাবো। আমি এইটা দেখাচ্ছি গ্লাসের, দেখেন এগুলো কিন্তু কাচের, কাচের মগ। এগুলো কিন্তু বাইরে একশো পঞ্চাশ, একশো বিশ এরকম করে সেল করা হয়, বাট আমাদের এখানে আসলে যাই নিবেন না কেন একশো টাকা করে। আমি এই মগগুলো দেখাচ্ছি, এই মগগুলো একশো টাকা করে। এরপর ইমোজি যে মগগুলো, এগুলো একশো টাকা করে। এগুলো ছোট বাচ্চারা করে কি অনেক সময় আছাড় দিয়ে ফেলে দেয়, তাদের জন্য এটা কিন্তু ভাঙবে না, সিলিকনের।
এটা ভাঙবে না, সিলিকন এটা।
প্রাইস হচ্ছে একশো টাকা। আমি ফুলেরটা দেখাচ্ছি, এটাও একশো। ডট ডট যেটা দেখাচ্ছি এটাও একশো।
এটা এটা নতুন আসছে এগুলো।
এটা নতুন আসছে না?
হ্যাঁ, এগুলো
আচ্ছা আচ্ছা, এই আমরা কিন্তু এর আগের এপিসোডে এটা দেখাইছিলাম স্যুপ টুপ খাওয়ার জন্য।
স্যুপ স্যুপ, হ্যাঁ
আমি এইটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, একশো টাকা করে।
একশো টাকা,
এখানে যা আছে, এই যে গ্রিন ট্রিন যা আছে সব একশো। আর এইটা আছে না, আপনারা কিন্তু মানে আপনারা চাইলে কিন্তু তিন কালার মিলে কিন্তু দুই পিস করে ছয়টা সেট করতে পারবেন, ভাল লাগবে, অনেক সুন্দর।
ছয়টা নিতে পারবে। এটা এটা
আর এটা নতুন আসছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা কালকে ছিল না, নতুন আসছে।
হ্যাঁ, তিনটা কালার আছে এটা,
এটা পিঙ্ক আসছে, গ্রিন আসছে, রেড আসছে, এগুলো পার পিস একশো টাকা করে।
তিনটা কালার।
এটা হচ্ছে একশো টাকা, পার পিস একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এই কালো কালার প্লেট, এগুলো হচ্ছে পার পিস একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পার পিস একশো। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে পার পিস একশো। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে পার পিস একশো। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে পার পিস একশো টাকা করে। দেখেন এই কালেকশনটাও কিন্তু অনেক সুন্দর, ফুচকা বা রুটি টুটি সার্ভের জন্য খুব সুন্দর। এগুলো হচ্ছে পার পিস একশো টাকা করে। আমি অল ওভার যদি আপনাদেরকে প্লেটের কালেকশনগুলো দেখাই, আপনাদের কিন্তু মন ভরে যাবে। দেখেন কি সুন্দর কালেকশন, কি সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে পার পিস কিন্তু মাত্র একশো টাকা করে, একশো টাকা করে কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আমি মগের সিরিজটা দেখাচ্ছি, দেখেন এত এত মগ, যেটাই নেবেন না কেন মাত্র একশো করে। আমি ফ্রাই প্যান দেখাচ্ছি, ফ্রাই প্যানও কিন্তু হান্ড্রেড টাকা। আর উপরে এগুলো ফুল বা চামচ টামচ এগুলো আপনারা রাখতে পারবেন।
ফুলদানি গ্লাস রাখা একশো
এগুলোর প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা করে। এগুলো দেখাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
একশো টাকা, একশো কড়াইও একশো টাকা
একশো টাকা করে। এই যে আরো আরো কিন্তু বড় বড় মগ আছে, এই যে ব্যালন ফিরা, এগুলো সংসার ঘরকোনাতে তো এগুলো লাগে।
লাগে।
প্রতিদিন সকালে ঘুমে থেকে উঠলেই কিন্তু ব্যালন ফিরাটা লাগে। ব্যালনের দাম একশো, ফিরার দাম হচ্ছে একশো। আর সাইজগুলো কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ভালোই। এছাড়াও কিন্তু এই যে দেখেন কাপের কিন্তু অনেকগুলো সাইজ আছে। আর এইগুলো এত বড় বড় কাপ, এগুলো কিন্তু চাইলে টপ হিসেবে ব্যবহার করতে পারবেন, স্যুপ বাটি হিসেবে ব্যবহার করতে পারবেন, মানে কারি থেকে শুরু করে সব কিন্তু দিতে পারবেন। তো এগুলো হচ্ছে যে বড় বড় বিশাল সাইজের মগ, এগুলোর প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা করে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে মাত্র একশো টাকা করে। এই যে বোতল, ডাইনিং এর উপরে পানির বোতল তো অবশ্যই থাকা লাগে, এগুলো কিন্তু একশো টাকা করে। তো আমি দেখাই, এই যে যারা বিড়ি সিগারেট খায় মরার ইচ্ছা আছে তারা তো এগুলো খান ছাইপাশ, তো ছাইপাশ খাবেন না, তাড়াতাড়ি মরে যাবেন। তো এইটা আমি স্ট্রে হিসাবে বলবো না, আমরা যখন খাইতে বসি তখন কিন্তু মাছের কাঁটা বা হাবিজাবি যখন ফেলার জন্য বা তেজপাতা এলাচ এগুলো ফালানোর জন্য কিন্তু আপনারা এটা নিতে পারেন।
মাছের কাঁটা রাখা যায়, হাবি জাবি রাখা যায়, ময়লা ফেলা যায়।
শুনেন, একটা জিনিসের অনেক রকম ব্যবহার থাকে। মোবাইল দিয়ে অনেকে প্রেম করে বাসা থেকে পালানো যায়, আবার মোবাইল দিয়ে কেউ দেখা যায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে। একটা জিনিসকে কে কিভাবে ব্যবহার করবে এটা যে ব্যবহার করবে তার উপর ডিপেন্ড করে। তো এটা স্টেপ বানানো হয়েছে বলে এটা পাপ হয়ে যায় না, এটা আমি কিভাবে ব্যবহার করবো সেটা আমার উপর ডিপেন্ড করতেছে। তো এটা অনেক সুন্দর একটা জিনিস, আমি তো বলবো ঘরে সাজানোর জন্য বা ডাইনিং এ লবণ টবণ সার্ভ করার জন্য, লেবু কাঁচামরিচ সার্ভ করার জন্য খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। আর বিড়ি খোরদের বলবো প্লিজ বিড়ি খাওয়া বন্ধ করে দেন, ক্যান্সার ট্যান্সার হয়ে মরে যাবেন, বউ তাড়াতাড়ি বিধবা হয়ে যাবে। তো যাই হোক, বাচ্চাদের মুখের দিকে তাকায় হলো বিড়ি টিড়ি খাওয়া ছেড়ে দেন। আশা করি মেসেজটা সবার কাছে পৌঁছে যাবে। তো আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর।
ঠিক আছে, শর্টকাট বলা
আর আমার কথা কেউ মাইন্ড খেলে আমার করার কিছু নাই। তো যাই হোক, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু স্যুপ সার্ভিং এর জন্য অনেক নাইস। এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা।
একশো।
দেখেন একশো টাকা এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, এগুলো কিন্তু অন্যান্য জায়গায় দেড়শো দুইশো করে বিক্রি করে, কিন্তু এখানে এক রেট একশো। তো কোথায় আসলে পাবেন আমার প্রিয় ভাইয়া এবং আপুরা, আপনাদেরকে একটু বলে দিচ্ছি। সংসার, নতুন সংসার যখন আপনারা পাতবেন সাথে সাথে চলে আসবেন ভাই ভাই কালেকশনে। এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের সংসারের সব যাবতীয় জিনিসগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য যেন সুন্দর সুন্দর ভালো ভালো কাজ উপহার দিতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।